আজকে দিনটা শুরু হয়েছে পাখিদের এই কিচিরমিচির শব্দে। এবার স্নান করে তৈরি হয়ে নেব বলে শাড়ি, চুড়ি, টিপ এগুলো সমস্ত কিছুই বের করে নিয়েছি। যেহেতু শ্রাবণ মাস তাই সবুজ হার। এদিকে মেয়ে ছেলেও তৈরি হয়ে গেছে। আজ যেহেতু মন্দিরে যাব তাই প্রথমে ডালাটা সাজিয়ে নিয়েছি, আর আগে বাড়িতেই পুজো দিয়ে দেব তাই ধুনো ধরিয়ে নিলাম। আর এদিকে ঠাকুরকে আরতিটাও দেখিয়ে দিচ্ছি। সকালে যদিও একবার পুজো দিয়ে দিয়েছি, তারপর রান্না বান্না সেরে আরও একবার স্নান করে এবার ভালোভাবে পুজো দিচ্ছি, তারপরে মন্দিরে যাব। এবার আরতিটা দেখিয়ে আমি তৈরি হয়ে নেব। তো এই যে আমি প্রিয়াঙ্কা, তোমাদের কাছে আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আমি উপোস করেছি আর চলে এসেছি আমাদের বাড়ির ঠিক পিছনেই রয়েছে একটা শিব মন্দির। যদিও ঘড়িতে এখন অনেক সময়, দুপুর প্রায় তিনটে। আর সকালে যেহেতু খুবই ভিড় থাকে তাই সেই সময় বাচ্চাদেরকে নিয়ে এসে পুজো দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তাই অনেক লেট করেই আমি এসেছি যাতে মন্দিরটা একটু ফাঁকা থাকে। যদিও এখন মন্দিরে বেশ কয়েকজন পুজো করছিল, তবুও বেশ ভালোভাবে মহাদেবজির পুজো করতে পেরেছি। আর আমার পুজো দেওয়ার সময় ভিডিওগুলো আমার মেয়ে বানিয়ে দিচ্ছিল, ও আমাকে খুবই সাপোর্ট করে সত্যি। আর আজকে না আমার মেয়েও উপোস রেখেছে। ও অনেক দিন ধরে বলছিল মা আমিও উপোস করব, তা আমি করতে দিচ্ছিলাম না। তো আমি বললাম যে চল আজকে করে নে। তো উপোস করেছে বলতে বাড়িতে সকালবেলায় স্নান করে উঠে শিব ঠাকুরের মাথায় জল দিয়েছিল, তারপর আমি একটা ফল কেটে দিয়েছিলাম। যদিও সে খেতে চাইছিল না, তা আমি দিয়ে দিলাম। আমি বললাম যে না, বেলা করে আমি পুজো করব, তো তুই এখন খেয়ে নে। জানেন, পুজো আর্চার প্রতি ও একদম আমার দিকে গেছে। ছোটোবেলা থেকে আমিও পুজো আর্চার প্রতি বেশ আকৃষ্ট। এদিকে মহাদেব যে পুজো সম্পন্ন করে আমরা বাড়ি ফিরে আসলাম। তারপর বাচ্চাদের জন্য আমি একটু সাবুদানার খিচুড়ি বানিয়ে নিলাম আর নিজের জন্য ফল কেটে নিলাম। তারপর আমরা দুজন মিলে একটা বরফের শিবলিঙ্গ তৈরি করলাম। তো আজ এই পর্যন্ত, ফিরে আসবো অন্য কোনো ব্লগে। হর হর মহাদেব।